তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। তো বন্ধুরা, গরম তো পড়ে গেছে, আর এই গরমে কিন্তু খেয়েও শান্তি নেই, বসেও শান্তি নেই, শুয়েও শান্তি নেই, আর যদি কিনা হয় আরও পেটে অসুবিধা। তো বন্ধুরা, সেই সব কথা চিন্তাভাবনা করেই আজকে কিন্তু আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও শেয়ার করব, আর সেটি হচ্ছে ইনো। এই ইনোটা আমরা দোকান থেকে তখনই কিনে খাই যখন আমাদের পেটে অসুবিধা হয়, গ্যাস, অম্বল, অ্যাসিড হয়, তখন কিন্তু এই ইনোটা আমরা দোকান থেকে চড়া দামে কিনে খাই। তবে ভাবছি বন্ধুরা, আজকের এই ইনোটা দোকান থেকে না কিনে যদি ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে ইনোটা ঘরেতেই বানিয়ে স্টোর করে রেখে দিই, কিন্তু খুবই একটা ভালো দরকারে আসবে। এই একটা দরকারি জিনিস আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো। গ্যাস, অম্বল, অ্যাসিড হলে এই ইনোটা কিন্তু খুবই একটা কার্যকারী জিনিস, আর সেই ইনোটাই আজকে কিন্তু তোমাদের আমি বানিয়ে দেখাবো। আর বেশি কথা বলবো না, আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, রান্নাঘরে ফিরে যাই। সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি, আর ইনোটা বানিয়ে তোমাদের দেখাবো। আর একদম চট জলদি ইনোটা বানিয়ে আমি তোমাদের দেখাবো। সেখানে আমি নিয়ে নিয়েছি টক চিনি। তো বন্ধুরা, এই টক চিনিটা তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। আর আমি এই টক চিনিটা নিয়ে নিয়েছি, দেখো। তো বন্ধুরা, প্রথমে আমি এই টক চিনিটা শিলনোড়ায় গুঁড়ো করে নেব। তাই আমি এখানে একটা শিলনোড়া নিয়েছি, আর টক চিনিটা এই শিলেতে ঢেলে দেব, দিয়ে আমি গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো, কিন্তু আমি এখানে শিলনোড়াই করে নিয়েছি। শিলনোড়াই করলে একটু বেশি ভালো হবে, তার জন্য আমি শিলনোড়াতেই করে নিয়েছি। তো বন্ধুরা, আমি টক চিনিটা কত সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমার টক চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটিতে আমি এই টক চিনি পাউডারটা তুলে নেব। চিনির গুঁড়োটা বাটি থেকে প্লেটে ঢেলে নিয়েছি। আর এখানে পরিমাণটা তোমরা একটু দেখে নেবে। এখানে আমি 3 চামচ মতো টক চিনি দিয়ে দেবো। একটা চামচ নিয়েছি, সেই চামচের মাপ নিয়ে আমি দিয়ে দেবো 3 চামচ। 1 চামচ আমার দেওয়া হয়ে গেছে, আর 1 চামচ দিয়ে দেবো, আর 1 চামচ দিয়ে দেবো। তো মোট আমি 3 চামচ এখানে টক চিনির গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখানে আমি 1 চামচের হাফ চামচ আমি লবণ দিয়ে দেবো। যে লবণটা আমরা বাড়িতে খাই সেই লবণই আমি এখানে ব্যবহার করেছি, দিয়ে দিলাম। আমি বন্ধুরা যেহেতু আমি টক চিনির গুঁড়োটা 3 চামচ দিয়েছি, আর এখানে আমি খাবার সোডা নিয়েছি, তো এখানে আমি 3.5 চামচ খাবার সোডা দিয়ে দেবো। 1 চামচ, 2 চামচ, 3 চামচ আর এই হাফ। এখানে আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো তোমাদের আমি আগেওতেও বলেছিলাম যে ঘরের কিছু সামান্য উপকরণ দিয়ে এই ইনোটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। আর এই যে সামগ্রিকগুলো আমি দিয়েছি সেটা কিন্তু বন্ধুরা আমাদের ঘরেতেই সর্বদাই পাওয়া যায়। তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে, দেখো। তো বন্ধুরা এখানে আমি একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, তোমরা চাইলে কোনো কাঁচেরও কন্টেনার নিয়ে নিতে পারো। তো কাঁচের কন্টেনারে রেখে দিলে বেশ অনেক দিন পর্যন্ত থাকবে আর ভালো থাকবে। এখানে আমি প্লাস্টিকের কৌটো নিয়েছি, যেহেতু তোমার কন্টেনার নেই বলে তাই আমি প্লাস্টিকের কৌটো নিয়েছি। তো ঢাকাটা আমি খুলে নেব। যে ইনোটা আমি বানিয়েছি সেই ইনোটা আমি এই কৌটোর মধ্যে রেখে দেব। তো বন্ধুরা এরকম ইনো বানিয়ে তোমরাও রেখে দিয়ে খেতে পারবে ঘরেতে। গ্যাস অম্বল অ্যাসিড হলে তোমরা চট জলদি দোকানে না গিয়ে বাড়িতে এরকম ইনো বানিয়ে খেতে পারবে। তো বন্ধুরা এরকম একটা আমি কৌটোতে রেখে দিয়েছি। এবার তোমাদের আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো ইনোটা কিভাবে খাবে। আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি, এখান থেকে বন্ধুরা আমি 1 চামচের হাফ চামচ আমি ইনো দিয়ে দেবো এই গ্লাসের ভিতরে। জল দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর গাঁজা হয় তোমাদের আমি দেখাবো। দেখো বন্ধুরা, তো দোকান থেকে ইনো কেনা কি বাড়ির তৈরি করা তোমরা বুঝতেই পারবে না, আর কত সুন্দর গাঁজা হয়েছে। তো বন্ধুরা চামচ দিয়ে নাড়ার সঙ্গে সঙ্গে আরও কত সুন্দর গাঁজা হচ্ছে। তো দেখে মনেই হচ্ছে না যে বাড়িতে তৈরি করা না দোকান থেকে কেনা। দেখো, যেটা কিনা আমরা দোকান থেকে পয়সা দিয়ে কিনে থাকি সেই ইনোটাই কিন্তু আমি তোমাদের বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখালাম, আর কত সুন্দর গাঁজা হচ্ছে। বন্ধুরা ইনোটা তো আমি তোমাদের বানিয়ে দেখালাম, এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
তো বন্ধুরা, একেবারে যেরকম দোকান থেকে আমরা ইনো কিনে বাড়িতে খাই, যেরকম একটা ঝাঁঝ আছে, ঝাঁঝ থাকে, একদম পুরো সেরকমই একদম ঝাঁঝ হয়েছে ইনোটা খেতে। ইনোটা বানিয়ে খেয়েও তোমাদের দেখালাম। তো বন্ধুরা, পেটে যে কোনো সমস্যা যেমন গ্যাস, অম্বল, অ্যাসিড হলে এই ইনোটা তোমরা খেতে পারবে। থেকে চড়া দামে না কিনে যদি আমার মতন ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে এই ইনোটা বানিয়ে স্টোর করে রেখে দিই, কিন্তু আমাদের পেটের যে কোনো সমস্যা, গ্যাস, অম্বল, অ্যাসিড হলে আর এই সমস্যা দূর করতে ইনোটা কিন্তু খুব উপকারিতা, মানে খুব আমাদের একটা উপকারে লাগবে। আর আমাদের পেট ঠান্ডা হলে কিন্তু মনও ঠান্ডা। তাই বলছি বন্ধুরা, আমার মতন করে ইনোটা চটজলদি তোমরা বাড়িতে বানিয়ে রেখে দিয়ে খেতে পারবে। আর আমার ইনো বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।